পাবলোকেও লোকে বলতো তাকে দিয়ে হবে না কিছুই, নীরদার তাতে কিছু যায় আসে না। ঢোল আর তবলায় যতটা না সুরের খলা, সেতার সরোদে তার চার মন্দির, চার ফোরকা। তাই তোমাকে বলি হে অনুজ, তুমি বুদ্ধি খোলার প্যাচের সূত্র মুখস্থ করতে থাকো। আমি আমার গন্তব্যে পৌঁছে গেলে হয়তো সেদিন বুঝলে বুঝতেও পারো, নতুবা বিফল হবে আজকের সাধের জনম তোমার। ফুল ফুটে ফল হয়, প্রাতের মহিমা হয়ে সুগন্ধ বিলায়। বাতাস যদি না হয় প্রবাহমান, তৈল কিংবা সুপারিশ না যদি থাকে বিদ্যমান, বিন্যাসে ও প্রকরণে গতানুগতিক হলেও এক রৈখিকতার কাল কাটাবে এমন সাধ্য কার? পাঠকের অভিনিবেশে কবিকৃতি দাবি, সবার ভাগ্যাকাশে এমন উদিত নয় হে বালক। তাই পথের ধূম্র জাল পেরিয়ে যেতে মূল্যবান পাথরের সাথে লেপ্টে থাকে যে আকর বেনিয়া, আলোচকের চক্কর পেরোতে কাটে যার নিধাক সময়, তার কতটুকু বোঝো তুমি? না জানে তোমার যমজ। পৃথিবীর গভীরতম অংশে যদি করে নিতে অবস্থান, কিংবা ধরণীটা লোহার পাতে, সাধ্য কি আর ভাবনার বিকাশে? তাই বলি কি, পরচিন্তায় সময় পতন নিতান্তই গর্হিত কাজ। আমার অজানা অধ্যায় পড়ে থাক ঢাকা, আপাত যাদের নিয়ে চলছে খেলা বেধরম, খেলে যাও খেলারাম। কেউ করেনি মানা, খসে যাওয়া পালক কাহিনী, ছেটে থাকা ডানার জীবনী নাইবা বাড়ালে আর। প্রতিবার প্রতিঘাত, জানালা ঘুলঘুলি, সিঁড়ির ভাঁজ ভেঙে জল আগুন এক করে রঙ্গরসে আর মেতো না। মনে রেখো, অতীত বর্তমান ভবিষ্যৎ অবিচ্ছেদ্য সম্পর্কে যুক্ত।
সময় যদি করে দুঃসময়কে বন্দি, আর নিরক্ষর জ্যোৎস্নার রাত পেরোলে ফুলে ফেঁপে কলা গাছ, ক্ষমতার প্রতারক, বিলুপ্ত অপশক্তি নিদারুণ পক্ষাঘাতের, তুমি দেখে নিও আমি তখন দাঁড়াবই আমার প্রিয় সততায়, পূর্ণ নিষ্ঠায়। আর তখন উচ্চারিত বহুবিধ অবজ্ঞা, ওকে দিয়ে হবে না কিছু, এ কেবল নিছক কথার কথা।